কথা বলছি, যদি কেউ কীর্তন করে করুক, কিন্তু সেখানে যেন শালীনতা বজায় থাকে, সম্মানটা বজায় থাকে, শ্রদ্ধা বজায় থাকে। মায়েদের যখন শরীরগত সমস্যা হয়, অনেক কীর্তনিয়ারা মায়েরা শরীর সমস্যা নিয়েও তারা আসর করেন। প্রমাণ আছে, বহু প্রমাণ। বলে এটা আমাদের প্রফেশন, আমরা যদি না উঠি তাহলে আসর ভেঙ্গে যাবে। যদি এমন অবস্থায় হয়, শ্রীবাস অঙ্গন যেমন অপবিত্র হলো, আয়োজনকারী ভক্ত নরকগামী হবে, সবাই নিম্নগতি প্রাপ্ত হবে। এগুলো হলো শাস্ত্রের কথা, এগুলো শাস্ত্রের বাহিরের কথা নয়। শাস্ত্র বাহির বাহিরে এই কথাগুলো বলা হয়নি। চৈতন্য চরিতামৃত পড়বে, চৈতন্য ভাগবত পড়বে, চৈতন্য মঙ্গল পড়বে, গৌরাঙ্গ সুন্দরের আদর্শ পড়বে। যে সংকীর্তন যজ্ঞের পিতা মহাপ্রভু কীর্তন শুরু করলেন, সেই মহাপ্রভু কি শিক্ষা দিলেন? দেখুন, krishna ভজনে জাত কুলের বিচার নাই। একজন মা, সেও krishna ভজনের অধিকার আছে, সেও কীর্তন গাইতে পারবে। আমি এটার বিরোধী নই, ভুল বুঝবেন না আমায়, ভুল বুঝবেন না। আমি আবারও বলছি, পাঠ পরে যেন বিতর্ক না করেন, সমালোচনা করে যেন অপরাধ আপনাদের না হয়, আমি সতর্ক করে যাচ্ছি। আমি যে কথাটা বুঝাবার চেষ্টা করছি, আমরা যেন শালীনতা বজায় রাখি, শাস্ত্রের যেন নিয়মটা বজায় রাখি। ফিজিক্যালি ট্রাবলে কখনো শ্রীবাস অঙ্গনে প্রবেশের অধিকার।